উৎসবের বড়দিন আর বড়দিনের উৎসব মিলেমিশে একাকার শহর কলকাতায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় সেনা আবাস বউবাজারের আজকের বো ব্যারাক। বংশ পরম্পরায় অ্যাংলো ইন্ডিয়ানদের বসবাসের ঠিকানা এই বো ব্যারাক আলোর মালায় ঝলমলে, সঙ্গে দেদার হুল্লোড়। বড়দিন আর বর্ষশেষের উৎসবের আলোয় মোড়া পার্ক স্ট্রিট। পুরো দস্তুর ক্রিসমাসের মেজাজ গোটা পার্ক স্ট্রিট জুড়ে। বড়দিনের উৎসবে মেতে ওঠা শহরবাসীর সব পথ যেন মিশেছে এই পার্ক স্ট্রিটেই। উৎসবের ভিড় যেন শারদীয়াকেও হার মানায়। আসলে বছরভরের দিনযাপনের যত গ্লানি ক্লান্তি সব যেন ঢাকা পড়ে যায় বড়দিনের আলোয়। গোটা শহর যেন সোচ্চারে বলছে মেরি ক্রিসমাস। গির্জায় ক্রিসমাস ক্যারল আর ঠিক রাত 12টায় ঘণ্টাধ্বনি জানান দিল মহামানবের আগমন বার্তা।